রাজ্যের সাম্প্রতিক বন্যায় নিহতদের পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় ভোগ্য জিনিস তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। দপ্তরের উদ্যোগেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ৩৯টি পরিবারের হাতে তুলে দেওয়া হবে ওই জিনিসপত্র। বিশ্ব পর্যটন দিবস উদযাপন কর্মসূচি প্রতিপালনের অঙ্গ হিসেবে গুচ্ছ কর্মসূচি অন্যতম একটি উদ্যোগ বলে জানিয়েছেন রাজ্য পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বুধবার AGARTALA র দপ্তরের গীতাঞ্জলি অতিথিশালায় সংবাদ মাধ্যমের মুখোমুখি বসেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশ্ব পর্যটন দিবস উদযাপন কর্মসূচি প্রতিপালনের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মপরিকল্পনা হাতে নিয়েছে দপ্তর। যেহেতু রাজ্যের বুকে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ভয়াল বন্যার ক্ষত এখনও দগদগে, তাই সব দিক বিচার বিবেচনা করে দপ্তর বন্যা দুর্গতদের কল্যাণে কিছু কর্মসূচি প্রতিপালনের মাধ্যমে ওই দিবসটিকে উদযাপন করতে যাচ্ছে। ২৬শে সেপ্টেম্বর থেকে দপ্তরের বিশেষ যানের মাধ্যমে দুর্গত ৩৯টি পরিবারের ঘরে পৌঁছে দেওয়া হবে নিত্য ভোগ্য পণ্যের সম্ভার।
রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার যারা সব কিছু হারিয়েছে। এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব।
রাজ্যের পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর বার্তা রেখেছিলেন পর্যটন দপ্তরের মাধ্যমে। সৌরভ গাঙ্গুলির সেই বার্তাকে সম্মান জানিয়ে দ্রুত সাড়া দেয় পর্যটন দপ্তর। দপ্তরের সঙ্গে যোগাযোগ করে সৌরভ গাঙ্গুলি ১০ লক্ষ টাকা পাঠিয়ে দেন বন্যা দুর্গতদের জন্য। দপ্তর সেই টাকায় ত্রাণ সামগ্রী ক্রয়ও করে ফেলে। সেই ত্রাণ সামগ্রী বিভিন্ন মহকুমায় মহকুমা প্রশাসনের সঙ্গে আলোচনাক্রমে দুর্গতদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরিকল্পনা সম্পর্কে মন্ত্রী কি বলছেন শুনুন।
যেহেতু আমি TRIPURA ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে TRIPURA রাজ্যের বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া, আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি। তাই আমারও দায়িত্ব রয়েছে TRIPURA রাজ্যে মানুষের পাশে দাঁড়ানো। আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো। তখন উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন, আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি 10 লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন। এবং সেই 10 লক্ষ টাকার জিনিস এখানে সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন, আমাদের জয়েন্ট ডিরেক্টর ট্যুরিজম আছেন, দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন।
এদিন সাংবাদিক বৈঠকে এক অতিরিক্ত প্রশ্নের জবাবে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, রাজ্যের বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রীয় বিমান পরিবহন দপ্তরকে চিঠি দেওয়া হয়েছিল। বিমান ভাড়া নিয়ন্ত্রণ বিমান পরিবহন দপ্তরের হাতে নেই, সাফ জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় বিমান পরিবহন দপ্তর। নিয়ন্ত্রকের ভূমিকায় রয়েছে বিমান পরিবহন সংস্থা। এ বিষয়ে মন্ত্রী কি বলছেন শুনে নেব।
যে আমি এখানে হোয়াটসঅ্যাপে রয়েছে, সেক্রেটারি লেভেলে চিঠি দেওয়া হয়েছে, মিনিস্ট্রি লেভেলে চিঠি দেওয়া হয়েছে, দুখান থেকে একই উত্তর এসেছে। উত্তরটা হচ্ছে যে এয়ারফেয়ার যে সাবজেক্টটা, that is decontrol, this is not control by civil aviation ministry.
কৈলাসহরে বিমান পরিষেবা চালু হচ্ছে না কেন, প্রশ্ন রাখা হয়েছিল মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছে। উত্তর দিতে গিয়ে মন্ত্রী জানান, পরিকাঠামোগত দিক থেকে বিমানবন্দর প্রস্তুত রয়েছে। বিমান চলাচল শুরু করা নিয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় বিমান পরিবহন দপ্তর। কেন্দ্রীয় দপ্তরের কাঁধে দায় চাপিয়ে মন্ত্রী ঠিক কি বলছেন শুনুন।
ছোট বিমান যদি বর্তমানে চালানো যায় উইদিন the available infrastructure, তবে সেটা করা যেতে পারে। এখন আরসিএস স্কিমে উড়ান, যে রিজনাল কানেক্টিভিটি স্কিম উড়ানের মাধ্যমে, সেই স্কিমে যদি কেন্দ্রীয় সরকার বিমান চালাতে চায়, কৈলাসহরকে সেটা চালাতে পারে।
1080 সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে বিশ্ব পর্যটনকে রক্ষা এবং তার গুরুত্বকে মর্যাদা দিতে 27শে সেপ্টেম্বর দিনটিকে বিশ্ব পর্যটন দিবসের আহ্বান জারি করা হয়েছিল। সে থেকে গোটা বিশ্বেই যথাযথ উদ্যোগে পালন করা হয়ে থাকে ওই দিবসটিকে। রাজ্য পালিত হবে এই কর্মসূচি। যেহেতু চলতি বছরে রাজ্যে ভয়ঙ্কর একটা দুর্যোগের মুখোমুখি হয়েছে এবং তার ক্ষত এখনও দগদগে অবস্থায় রয়েছে চলতি সমাজ জীবনে, তাই এই বছর পর্যটন দিবসের ভাবনায় জনকল্যাণমূলক কর্মসূচিতেই উদযাপন পর্ব সেরে নেবে পর্যটন দপ্তর। মূলত এই ভাবনাকে ছড়িয়ে দিতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন দপ্তরের মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, Times 24।
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।